আমাদের নোয়াখালীতে এত সুন্দর একটি প্লেস রয়েছে যেটা নিজ চোখে না দেখলে সত্যিই বিশ্বাস হতো না। তো আজকে আমি ঘুরে দেখাবো নোয়াখালীর সেই সুন্দর জায়গাটি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে। আজকের ব্লগটি হচ্ছে আমি যে নোয়াখালীতে বেড়াতে গিয়েছিলাম ঈদের পরের দিন, মানে ঈদের পরে, তো দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমরা আজকে একটু ঘুরতে বের হয়েছি। এই প্রথম আমাদের মেয়েকে ছাড়া আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার মেয়ে তার নানুর সাথে যাবে খালার বাড়িতে, যার কারণে সে ওইদিকে চলে যায়। তো বিকেল টাইমে আমরা দুজনই বের হয়ে যাই একটু ঘোরার জন্য। শুনলাম নোয়াখালীতে খুব সুন্দর একটি প্লেস হয়েছে, মানে ফুড ফরেস্ট। ওখানে রেস্টুরেন্ট টাইপও বলা যায়, আবার ফটোশ্যুটের জন্য বেস্ট। তো এটার সম্পর্কে শোনার পর বললাম যে না, সেখানে একটু যাওয়া যাক। এরপর তাদের ফেসবুক পেজ সব কিছু ঘুরে দেখলাম যে অসাধারণ জায়গাটি। তো আমরা একটু আর্লি বের হয়ে গিয়েছি, যেহেতু বিকেল টাইমে। তো আর্লি বের হয়ে যাওয়ার কারণ দুইটা আমার লাভ হয়েছে। আমি ডে টাইমের ভিউটাও দেখতে পেরেছি, প্লাস সন্ধ্যার যে সৌন্দর্য সেটাও আমি উপভোগ করতে পেরেছি। তো এটাই হচ্ছে মেইন এন্ট্রান্স। এখান দিয়ে ঢুকতেই এত সুন্দর লাগছিল আমার কাছে যে ভেতরটা তো এখনও দেখিনি, বাট প্রথমেই এত সুন্দর ঢুকতেই। তারপর তো ভেতরে ঢোকার পর এক একটা জিনিস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর জায়গা, নোয়াখালীতে এতবার আসি, এখানে কেন আসা হয়নি। এরপর বড়দের জন্য এখানে একটা দোলনা ছিল, যেটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, আমি উঠে পড়ি। তবে সেখানে দোলনাটা দেখার পর মেয়েকে খুব মিস করছিলাম, কারণ সেই জায়গাগুলো দেখলে অনেক বেশি এনজয় করতো। আর এত খোলামেলা, এত ওপেন একটা প্লেস, ইজিলি সে অনেক ঘুরে বেড়াতে পারতো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় জায়গায় মানে ছবি তোলা যাবে, ফটোশ্যুট করা যাবে। ইভেন তখন একটা মেবি ফটোশ্যুটের প্রোগ্রাম চলছিল, আমি দেখেছিলাম একটা ব্রাইড, তারপর ওরা ছবি তুলছিল। তো যাই হোক, গ্রামের মধ্যে এত সুন্দর গ্রামের পরিবেশটাকে মানে তুলে ধরেছে, তার মধ্যে অত্যাধুনিকভাবে যে ঝর্ণা, এরপর ব্রিজ, মানে এইসব দেখে আমি টোটালি স্পিচলেস। এত সুন্দর জায়গা, প্রত্যেকটা সিনারি উপভোগ করছিলাম। তারপর হচ্ছে যেহেতু বিকেল টাইম ছিল, রোদটাও কমে গিয়েছে, একটু বাতাস ছিল, সব কিছু নিয়ে মানে অসাধারণ লেগেছে সেদিন।
তারপর চারপাশ ঘুরে দেখছিলাম, মানে এত বিশাল একটা জায়গা নিয়ে হয়েছে। প্রত্যেকটা জায়গায় আমি একটুখানি যাচ্ছি, এরপর ছবি তুলছি, একটু জায়গায় যাচ্ছি, আবার ছবি তুলছি, মানে কোন জায়গায় ছবি বাদ রাখবো আসলে বোঝানো যাবে না। প্রত্যেকটা জায়গায় মনে হচ্ছে এই জায়গায় ছবি সুন্দর আসবে, এই জায়গায় একটু ভিডিও করলে সুন্দর আসবে। তো প্রত্যেকটা খুঁটিনাটি জায়গায় আমি মোটামুটি পুরোটাই ভিডিও করেছি। কিছু দূর সামনে যাওয়ার পর দেখি একটা চালতা গাছে এত পরিমাণ চালতা ধরেছিল, রেস্ট্রিকশন না থাকলে আমি এটা নিয়ে নিতাম ফর শিওর এটা। তো যাই হোক, এরপর চালতাটাকে অ্যাভয়েড করে আমি একটু ভেতরের দিকে আসলাম। এই জায়গাটা দেখেন সম্পূর্ণ বাঁশের উপরে এত সুন্দর করে ওরা সাজিয়েছে, মানে প্রত্যেকটা জিনিস এত নিখুঁতভাবে করা। বাঁশের উপরে আমরা যে হাঁটছি, প্রত্যেকটা জিনিস বাঁশের, বসার জায়গার মোড়াগুলো পর্যন্ত সবকিছু। এরপরে যে একদম পুরো ওপেন একটা জায়গার পাশ দিয়ে এভাবে একটা বাঁশের, মানে কি সুন্দর সেখানকার ছবিগুলো আসছিল, ইভেন ভিডিওগুলো এত সুন্দর আসছিল ডে লাইটে। আমি প্রত্যেকটা জায়গায় আমি ভিডিও করেছি, প্রত্যেকটা জায়গায় আমি এত এত ছবি তুলেছি বলার বাইরে। যাই হোক, অনেকক্ষণ গরমের মধ্যে হাঁটাহাঁটি করলাম, ছবি তুললাম। তো এরপর একটু ভাবলাম যে না, একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়া যাক। সেখানকার খাবার দেখলাম অ্যাজ ইউজুয়াল থাকে না, ফ্রাইড রাইস, চিকেন, এইসব আর তখন ইচ্ছে করছিল না, যেহেতু আমরা দুপুরে লাঞ্চ করার পরপরই বের হয়ে যাই। একটু আমরা ঠান্ডা ড্রিঙ্কস নিয়ে নিলাম। তো সেখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে, আমরা যদি সেখানে ফুড এনজয় করি, সেখানে যদি ফুডটা নেই, তাহলে আমরা যে টিকিট আছে, যে টিকিট কেটে ঢুকতে হয়, যেটা 100 টাকা পার পারসন, সেটা ওরা সে ফুড থেকে মাইনাস করে দেয়। তো এই জিনিসটাও একটু ভালো লেগেছে। ফুড নিলে মাইনাস করবে, না হলে যে টিকিটের টাকাটাই ওরা রেখে দেয়। এরপর এই যে সন্ধ্যা হয়ে যায়, আমরা একটু ড্রিঙ্কস নিতে নিতে এদিকে সূর্য ডুবে যায়। তারপর সন্ধ্যার পর আরেক রকম সৌন্দর্য, এদিকে বাচ্চাদের একটা প্লে জোন ছিল, এটা দেখে সত্যি মারিয়ামের জন্য অনেক বেশি খারাপ লাগছিল যে ও আসলে তো এই দিক থেকে উঠতেই চাইতো না, ও এই জিনিসগুলো অনেক এনজয় করে। তারপর সন্ধ্যায় চারদিকে যখন লাইটিং শুরু হয়ে যায়, এই যে ব্রিজটার কথা বলেছিলাম, পাশ দিয়ে ঝর্ণা, এটা সম্পূর্ণ লাইটিং করে দিয়েছে ওরা সন্ধ্যার পর পর। মানে ওইটা দেখতে অন্য লেভেল, মানে অন্য লেভেলের একটা সৌন্দর্য তখন হয়ে যায়। চারদিকে প্রত্যেকটা জায়গায় জায়গায় ওরা লাইট দিয়ে রেখেছে, কোনো জায়গায় অন্ধকার নেই। এত সুন্দর ফুটছিল জায়গাগুলো। আর দিনের বেলায় আমরা যতটুকু মানুষ দেখেছিলাম, কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথে দেখলাম ওইখানে অনেক মানুষ আসা শুরু করে দিয়েছে। তো যার কারণে বুঝলাম যে মনে হয় সবাই সন্ধ্যায় আসে যে লাইটিংগুলো উপভোগ করার জন্য। এরপর যেই জায়গা দিয়ে আমরা ঢুকেছিলাম মেইন এন্ট্রান্স দিয়ে, ওইখান দিয়ে বের হয়ে যাওয়ার সময় যে গাছের ফাঁকে ফাঁকে পর্যন্ত লাইটিং করা, এইটা দেখতে মনে হচ্ছিল একটা বিয়ে বাড়ি, সত্যি কথা।
এত সুন্দর লাগছিল লাইটগুলো দেখতে। যদিও রাত্রের মনে একটু ভিডিওটা একটু লাইটিংগুলো ডিস্টার্ব করছিল, তারপরও আমি সেখানে ছিলাম, তা আমার আসতে ইচ্ছে করছিল না। অনেকক্ষণ প্রায় 3 থেকে 4 ঘন্টা মেবি আমরা সেখানে থাকি। হ্যাঁ, এত সুন্দর কিভাবে সময়টা কেটে গিয়েছে, ছবি তুলতে ভিডিও করতে খুব এনজয় করেছি সেদিন। মানে জায়গাটা সত্যি না গেলে মিস করতাম। ইভেন এখনও মিস করছিলাম যে আমি আগে কেন যাইনি, যখন শুনে হয়েছিল তখন কেন যাওয়া হয়নি। ব্যাস, এরপর সন্ধ্যার পর পর আমরা বেরিয়ে যাই, যেহেতু মেয়েকে রেখে এসেছি। তো এই ছিল আমার বাড়িতে যাওয়া দ্বিতীয় দিন এভাবে কেটে যায় খুব ভালোভাবে। আজ এই পর্যন্ত আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।